তারপর?
তারপর আর কি, আমার সাথে কঠিন বাপ জোড়াই দিল। কথার আগা নাই মাথা নাই মাঝখান নাই, চলছে চলছে চলছে, আমিও চালাইছি।
লোকটা কিন্তু আসলে একটা শয়তান, এমন একটা ভাব মারে যেন কচি খোকা, আসলে তাকে দামড়া।
তার দামড়াগিরি কোকাগিরি চুটাই দিতেছি না।
হুম, আমার একদিন তাদের অফিসে যাওয়া লাগবে।
আপনি কিলে যাবেন?
দেখি না কি করা যায়।
আমি খালি বুড়াই গেল টেনশন করতেছি।
টেনশনের তো কিছু নাই, সময় আসুক বুড়ারও জব্দ করা যাবে।
বুঝছেন না ম্যাডাম, বেটারা বেগুন চিটার, লাইন ধরে চিটারি শুরু করে দিছে।
হুম, তুমিও তো একটা সিটার।
আর চিটার হলে কি তাগর মতো অফিস খুলি বসছি নি?
খুলো, তোমার অফিস খুলতে মানা করছে কে?
আর অফিস লাগতো না, তাগর অফিসই আর অফিস।
কেমনে?
তাদের নো প্রবলেম রে কখন যে আমি ইয়েস প্রবলেম বানাই দিমু ট্যারি পাইতো না, ট্যারি পাইতো না।
আস্তে, এত তাড়াহুড়ার কিছু নাই, যা করার ধীরে সুস্থে করা যাবে।
আপনি ডরাইন না ম্যাডাম, আর নাম জয়ীর, আর অর্ধেক তাকে ভিতরে আর অর্ধেক করি বাইর, বুঝছেন? আর মতো শতান আপনি দুগা পাইতেন না গ্রামে। ওগা আই এককান শুধু।
সেটা তো বুঝলাম, কাজের তো কিছু হচ্ছে না।
হচ্ছে কাজ, হচ্ছে কাজ চলছে। আগে রহিমিয়ার আগে সাইজ করি লই, এই লোকটা বড় ডিস্টার্ব।
কি প্ল্যান করছো?
প্ল্যান কি, প্ল্যান করি ফেলাইছি, কাম চলছে।
কি কাম চলছে আমাদের বুঝাই বলো।
রহিম মিয়ার প্রেমের পাঁদে আপনার পালাই দিছি।
তারপর?
এখন প্রেম করতেছি।
প্রেম করতেছো, তারপর আর কি করবা?
প্রেমের পরে যা হয় তা আমি তো জানি না, প্রেম চলছে, প্রেম কোথায় যায় ঠাকে আমি বলতে পারুম?
প্রিয়তম, তোমার একদিন না দেখলে আমার ঘুম আসে না রাকা।
আরও তো আইয়ে না প্রিয়তম।
আমার কপাল মন্দ।
কিলে এই কথা বলতেছে প্রিয়তম?
এই যে তোমার আসল চেহারা একদিনও দেখতে পাইলাম না।
কি করতাম প্রিয়তম, দুষ্ট বালকেরা তো ফিসে লাগে, এটা সেটা কয়, কাছে ডাকে।
কাছে ডাকে?
আর বলিও না, আজকালকার ইয়াং জেনারেশন এগুলো লাজ লজ্জা কিচ্ছু নাই, বুঝছো, ফিসে লাগে।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার আসল চেহারাটা একবার দেখায় দাও, আমি সুখী হয়ে যাই।
আরে বাবা, যখন তখন ইচ্ছা করলে আসল রূপ দেখান যায় না, বুঝছো? কোন দিক দিকে দেখি বেলায় বিপদে পড়ে যাবো না।
আমার বিপদের কথা তুমি চিন্তা করো না, ভয় পায় না, শুধু একবার একবার তুমি আমার দেখা দাও।
কি ঝামেলায় পড়ে গেলাম।
বিড়বিড় করে কি কও প্রিয়তম?
কিছু না, কিছু না।
তাইলে দেখাও তোমার ওই ভুবন মোহনী রূপ আমি দেখে সুখী হইতে চাই।
আচ্ছা দেখাইতেছি।
সত্যি
সত্যি। তুমি আঁকি বন্ধ করো।
আহ, আখি বন্ধ করলে তোমার দেখবো কিভাবে?
আচ্ছা এখন বন্ধ করো কিছুক্ষণের জন্য আমি বললে আবার খুলিও কিছুক্ষণ করো।
আচ্ছা আখি বন্ধ করলাম।
এইবার চোখ খুলো।
ও কি সুন্দর, কি সুন্দর তোমার চেহারা, আর তুমি কিনা ক্যাঙ্গারু সাইজে থাকো।
এবার চোখ বন্ধ করো।
না আমি আরো দেখবো, আরো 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 দেখবো।
চোখ বন্ধ করো।
না।
আহা চোখ বন্ধ করো, এতক্ষণ আমি এই রূপে থাকতে পারুম না।
তুমি জানো না প্রিয়তম, এত অল্পে কি মন ভরে। প্রিয়তম।
এবার খোলো।
আরে কি সুন্দর চেহারা, এরকম ক্যাঙ্গারুর মতো হয়ে গেছে রে।
তোমার লাই তো ক্যাঙ্গারোর সাথে তাইতে তোমার বালার লাই, তাহলে তুমি বিপদে পড়ে যাইবা না। আই পুরুষ তুমি পুরুষ, আমরা যা ইচ্ছে তা করি।